যে মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে তোমার বুকের মধ্যে মাথা রেখে চোখ বুঝে চুপ করে দাঁড়িয়ে থেকেছে খানে। সে খুঁজেছে তোমার মধ্যে তার শান্তির পৃথিবী যে ছেলেটা খুব ক্লান্ত হয়ে তোমার কাঁধে এলিয়ে দিয়েছে মাথা সে খুঁজেছে তোমার মধ্যে বটু বৃক্ষের ছায়া যে মেয়েটা তোমার হাতটাকে শক্ত করে নিজের বুকের কাছে ধরে পার করেছে রাস্তা সে খুঁজেছে তোমার পাশে আজীবন হাঁটার মতো লম্বা একটা রাস্তা যে ছেলেটা কিছুতেই নিজেকে আটকাতে না পেরে তোমার কাছে হাউ হাউ করে কেঁদে ফেলেছে সে খুঁজেছে তোমার মায়ের আঁচলের গন্ধ যে মেয়েটা রোজ চার বেলা খোঁজ নিয়ে জানতে চেয়েছে তুমি খেয়েছো না অফিস পৌঁছেছো না, বাড়ি ফিরলে না। সে খুঁজেছে তোমার নিরাপত্তায় নিজের নিশ্চিন্তে যে ছেলেটা তোমাকে বা পাশে রেখে হাঁটতে হাঁটতে নিজে ধাক্কা খেয়েছে অনিশ্চয়তার ভিড়ের সাথে সে খুঁজেছে তোমার ভালো থাকায় নিজের ভালো থাকা এই খোঁজটুকুর ভাষা সবাই বুঝুক কদর করুক যত্ন করুক মূল্য ভালোবাসা হেলা ফেলা করার জিনিস নয় ভেঙে ফেলার জিনিস নয় সহজে পেলে লাথি মেরে সরিয়ে দেওয়ার জিনিস নয় এটুকু সবাই বুঝুক সময় থাকতে থাকতে বুঝুক কলমে অমিত দিত কণ্ঠে শুভজিৎ